হ্যালো এভরিওয়ান, memefi কিন্তু কমিউনিটিতে একটা আপডেট দিচ্ছে, সেটা হলো লাস্ট আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে চেঞ্জ ইন অ্যালোকেশন, অর্থাৎ আপনাদের টোকেনগুলো কিন্তু অ্যালোকেশন হিসাবের জিনিসটা কিন্তু এটা চেঞ্জ করা হয়েছে, বাড়িয়ে দিছে টোকেন কিন্তু কিছুটা সবার জন্য। তো আমরা memefi বোটে প্রবেশ করব যে আমাদের পয়েন্ট কমলো নাকি বাড়লো। তো memefi বোটে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম আসবে, আমরা ক্রস করব সবগুলো। তো সবগুলো ক্রস করার পর আমরা এখান থেকে আমরা অ্যাডপ নামে যে অপশনটা আছে এই অপশনটার উপর আমরা একটা ক্লিক করে দেব। এই অপশনটার উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একশো পাঁচটা memefi ক্লেম গ্যাস ফি আমাদের এখান থেকে কাটছিল, কিন্তু সেই গ্যাস ফি কিন্তু আমাদের আবার ফেরত দেওয়া হয়েছে। তো সেটা ফেরত দেওয়া হয়েছে এবং এটা ফেরত দেওয়া দিয়েই কিন্তু আমাদের সাতশো চুয়াল্লিশটা টোকেন কিন্তু ছিল। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাতশো ছয়চল্লিশটা, অর্থাৎ দুইটা টোকেন কিন্তু আমাদের বাড়িয়ে দিছে এই চেঞ্জ অ্যালোকেশন পয়েন্টের মাধ্যমে। তো আপনারাও memefi বোটে প্রবেশ করে দেখেন আপনার কতটা টোকেন ফ্রিতে আরও অ্যাড হয়েছে নতুন করে এই কমিউনিটির মাধ্যমে আর কি। আর এখন কিন্তু ওকে এক্সের যে এক্সচেঞ্জ আছে সেখানে কিন্তু উইথড্র করা যাইতেছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, তাই এই ওয়েব থ্রিতে কিন্তু আমাদের উইথড্র করতে হবে এবং কি করতে হবে সেটা কিন্তু আমি জানিয়ে দেবো, অপেক্ষা করুন, ভিডিও আসবে।